আচ্ছা শুভ ভাই, আপনি আমাদেরকে কোথায় নিয়ে আসছেন?
আচ্ছা, আমি যে জায়গায় নিয়েছি সবাই সবার মুখ থেকে বলবে। আমি চাই সবাই সবারকে একটা একটা করে এন্ট্রি নিব। আমি চাচ্ছি যে সবাই যাতে সবার মতো সবার মুখ দিয়ে বলে, আমি নিজে কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে?
এন্ট্রি নেওয়ার সময়।
আচ্ছা রাসেল ভাই, আপনি কোথায় আসছেন?
ভাই, আমরা কালকে আসলাম কক্সবাজার ঘুরতে, কক্সবাজার থেকে আজকে ঘুরতে আসছি বান্দরবন ট্যুরে। দেখেন ভাই কত সুন্দর ভিউ লোকেশন, অনেক মজা করতেছি, অনেক চিল করতেছি।
সবুজ, তুমি কোথায় আসছো?
ভাই বলার মতো কিছু নাই কা, আপনার কাছে একটু চাওয়াতে যা কিছু পাইছি। ফার্স্ট টাইম কক্সবাজার নিয়ে আসলেন, বললাম ভাই বান্দরবন যাব, বান্দরবন নিয়ে আসলেন। এইসব দেখা এরা খুব ভালো লাগতেছে, কিন্তু এইসব আমার একলা ভালো লাগলে হইব না ভাই, আপনাদেরও ভালো লাগতে হইব। যারা যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ।
এটা আমাদের নতুন গেস্ট আসছে। আচ্ছা আকাশ ভাই, আপনি কোথায় আসছেন?
বান্দরবন ভাইয়া।
আচ্ছা কবির ভাই, আপনি কোথায় আসছেন?
ভাই আমি আইছি এখন বান্দরবন।
আচ্ছা ওসমান, আপনি কোথায় আসছেন?
ভাই কক্সবাজার থেকে একটু দূরে আমরা আছি বান্দরবন ট্যুরে। এই দেখতেছেন না বান্দরবন, আপনি নিয়ে আইছেন ভাই যে জায়গায়, আমরা তো ওই জায়গায় যাবো ভাই। নিয়ে গেলেন কক্সবাজার, নিয়ে গেলেন বান্দরবন, নিয়ে গেলেন বিচে, আর কই নিয়ে যাবেন? আর কতদিন, আর কয়দিন থাকবো তাই কন?
এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুজন গেস্ট আসছে। আচ্ছা বাবুল ভাই, আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
আমি এখন আছি ভাই বান্দরবানে থানচিতে। চারদিকে পাহাড় আছে, পাহাড়ের উপরে যে কোনো একটি আমরা এনজয় করতেছি।